আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে আসতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর যে লেহেঙ্গাটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে লেহেঙ্গাটা আপনার ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন। আর অনলাইনে প্রসেস করার, অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনারা যে লেহেঙ্গাটাই নেবেন ওই লেহেঙ্গাটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠালে সামথিং কিছু অ্যাডভান্স করলে আপনারা ঘরে বসে হাতে দেখে নিতে পারবেন। আর এই লেহেঙ্গাটা হচ্ছে হলো আপনার বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর হলো ম্যাচিং সুতোর কাজ করা, পর্যাপ্ত পরিমাণ can can হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে এবং প্লাস্টিক can can হবে। তো ক্যান ক্যানটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন ডাবল পার্টের প্লাস্টিক can can হবে হাঁটু পর্যন্ত। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 5200 টাকা। 5200 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা চারটা কালার হবে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, এরপরে দেখাচ্ছে আপনার পেঁয়াজ কালার। আর এগুলো ওড়না দোপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আমরা ওড়না আর টপসটা দেখিয়ে দেবো। এই যে দেখেন পেঁয়াজ কালারটা খুবই সুন্দর, দেখেন ডিজাইন আর কাজ একদম একটা ইউনিক ডিজাইন, দেখেন দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন। আর অনেক ঘের আছে, দেখেন এটা খুবই ব্রাইডালের মতো দেখা যাবে, যারা এটা পরবেন খুবই সুন্দর লাগবে। সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা আর ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হবে। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পাবেন আমাদের কাছে একেবারে পানির দামে, মাত্র 5200 টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে অলিভ কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এগুলো যারা পরবেন একেবারে দেখার মতো একদম পার্টি লেহেঙ্গা, সারাদিন যদি এই লেহেঙ্গাটা পরে আপনি ক্যারি করেন মনে হবে একটা লেহেঙ্গা পরে আছেন, যে কোনো পার্টিতে বা রিসেপশনে অ্যাটেন্ড করতে পারবেন। একবার ম্যাচিং সুতোর কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, can can হবে এবং হাঁটু পর্যন্ত এবং খুবই ফ্লাফি হয়ে থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 5200 টাকা। এরপর আমরা সর্বশেষ আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এই যে দেখেন খুবই সুন্দর কালার, একটা মিষ্টি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখন সেম প্রাইস থাকবে মাত্র 5200 টাকা। সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে বসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেসটা আমরা বলে দিয়েছি। আর আপনারা যারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B 107 Jannat Sharighar. আর 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। আর যারা অনলাইনে অর্ডার না করতে, অনলাইন অর্ডার করতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার হচ্ছে আপনার যে লেহেঙ্গাটা নেবেন সামথিং কিছু অ্যাডভান্স করে আপনার স্ক্রিনশটটা পাঠাবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর আপনার বাকি টাকা ঘরে বসে হাতে দেখে শুনে লেহেঙ্গা পাওয়ার পরে দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।